ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে এবং কাছের, দেশে এবং প্রবাসের সকলের প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যেই বিষয়টা হলো তাকবীরে তাশরিক। তাকবীরে তাশরিক কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কতদিন পড়তে হয়, সে সম্পর্কে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য চেষ্টা করব। মা তৌফিক ইল্লা বিল্লাহ। তাকবীরে তাশরিক হলো প্রতিটা নরনারী মুসলমান সকলের উপরে এই তাকবীরে তাশরিক পড়াটাকে ওয়াজিব করে দেওয়া হয়েছে। সুতরাং 9 তারিখ জিলহজ থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত এই সময়ের ভিতরে মোট 23 ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে তাকবীরে তাশরিক পড়া সকলের জন্য ওয়াজিব করে দেওয়া হয়েছে। সুতরাং তাকবীরে তাশরিকের বাক্যগুলো হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু। এই বাক্যগুলো প্রতিটা মুসলমান নরনারীর উপরেই ওয়াজিব করে দেওয়া হয়েছে। সুতরাং 9 তারিখ ফজর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত এই সময়ের ভিতরে পুরুষগুলো তারা নামাজে, জামাতে নামাজে অথবা একাকী নামাজের পরে উচ্চ আওয়াজে তাকবীরে তাশরিক পুরুষেরা পড়বে। সুতরাং মহিলারা তাকবীর তারাও দিবে, কিন্তু তাদের শব্দগুলো হবে নিম্ন, নিচু আওয়াজে এই বাক্যগুলো বলবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সুতরাং এই গুরুত্বপূর্ণ ওয়াজিব আমরা ছেড়ে দেব না, সকলেই আদায় করার জন্য চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তাকবীরে তাশরিক পাঠ করার মতো তৌফিক দান করে দিক, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।